দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্রস্তুতি শুরু করতে যাচ্ছে ব্রাজিল। আগামী অক্টোবরে ফিফা উইন্ডোতে সেলেসাও খেলবে দুটি প্রীতি ম্যাচ, দশই অক্টোবর দক্ষিণ কোরিয়ার বিপক্ষে এবং চোদ্দই অক্টোবর জাপানের বিপক্ষে। যদিও বাণিজ্যিক ও প্রশাসনিক আনুষ্ঠানিকতা এখনও সম্পন্ন হয়নি, তবে ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন সিবিএফ ইতিমধ্যে দুই দেশের সঙ্গে সমঝোতায় পৌঁছিয়েছেন। এটি হবে কার্লো আনচেলত্তির দলের প্রথম আনুষ্ঠানিক প্রীতি ম্যাচ। এর আগেও কাতার বিশ্বকাপের প্রস্তুতিতে এশিয়া সফরে গিয়েছিল ব্রাজিল। তখন দক্ষিণ কোরিয়াকে পাঁচ এক গোলে উড়িয়ে দিয়েছিল নেইমাররা, আর টোকিওতে জাপানকে হারিয়েছিল এক শূন্য ব্যবধানে। দুই হাজার বাইশ বিশ্বকাপের নকআউট পর্বেও ব্রাজিল কোরিয়াকে চার এক গোলে বিদায় দিয়েছিল। জাপানও ব্রাজিলের কাছে অচেনা প্রতিপক্ষ নয়। রাশিয়া বিশ্বকাপের প্রস্তুতির সময় দুই হাজার সতেরো সালে নভেম্বরে ফ্রান্সের নিলে জাপানকে তিন এক গোলে হারিয়েছিল তারা। এবার আবার সেই পুরনো রোডম্যাপ ধরে এশিয়ার দুটি শক্তিশালী দলের বিপক্ষে খেলতে যাচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আনচেলত্তির দলের সামনে এখন বড় চ্যালেঞ্জ হলো বিশ্বকাপের আগে সর্বোচ্চ প্রস্তুতি নিশ্চিত করা। অক্টোবরের ম্যাচের পর নভেম্বরে আফ্রিকা দলের বিপক্ষে খেলার পরিকল্পনাও করেছে সিবিএফ। মার্চে ইউরোপিয়ান প্রতিপক্ষের মুখোমুখি হওয়ার আলোচনাও চলছে। সব মিলিয়ে বিশ্বকাপের চূড়ান্ত দল ঘোষণার আগে মোট ছয়টি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল দল। এছাড়া দুই হাজার ছাব্বিশ সালের জুনেও বিশ্বকাপের আগে দুটি প্রীতি ম্যাচ খেলার সুযোগ থাকবে, তবে তা নির্ভর করবে গ্রুপ পর্বের ড্র শেষ হওয়ার পর কোচিং স্টাফের সিদ্ধান্তের উপর।